নমস্কার বন্ধুরা, সকালবেলা হেলদি ব্রেকফাস্ট একবার যদি এইভাবে বানিয়ে খাওয়া যায় না, খেতে অসম্ভব মজার লাগে। আর তাছাড়া শরীর স্বাস্থ্য মন সবই কিন্তু ভালো থাকে। তো তার জন্য লাগবে হচ্ছে আমার সুজি। সুজি দিয়ে তো আপনারা অনেক খাবারই তৈরি করে খেয়েছেন, একবার অনুরোধ করব এইভাবে খাবারটা তৈরি করে খেয়ে দেখুন, অসম্ভব মজার লাগে। আর এটা তৈরি করতে মাত্র তেল লাগবে এক চামচ মতন। তো আমি এখানে এক বাটি সুজি নিলাম, তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর হাফ বাটি আটা দিলাম। আটা যেহেতু স্বাস্থ্যকর, তার জন্য আটাটা এখানে ব্যবহার করলাম। এই খাবারটা খেলে পেটও ভরে, মনও ভরে, শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। এখানে দেড় বাটি আটা সুজি নিয়েছি, তার সঙ্গে আমি দেড় বাটি হালকা গরম জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে একদম থকথকে করে মেখে নিয়েছি। মেখে এটাকে একটু রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যেহেতু একটু গরম জল দিয়েছি, সুজিটা নরম হতে বেশি সময় লাগবে না। এখানে একটা পুর তৈরি করে নেব। ওটাকে সাইডে রেখে উনুনে কড়াই বসিয়ে এক চামচ মাত্র তেল দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিলাম, আর যেমন ঝাল খাবো সেরকমই ঝালটা এখানে ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো দিয়ে এটাকে হালকা ভেজে নেবো, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভাজবো। একটুখানি লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো যতটা লবণ লাগবে ততটাই দিয়ে দিয়েছি। আর হলুদটা দিলাম একটু কালারের জন্য। আর কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না, যেহেতু এটা হেলদিভাবে তৈরি করব তার জন্য আমি এক চামচ তেল দিয়েছি। আপনারা কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন এখানে তেলের বদলে। তো এইবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা ভেজে কাঁচা গন্ধ যখন চলে গেছে তখন দিলাম একটা টমেটো কুচি। বড় সাইজের একটা টমেটো দিয়েছি, সেটাকেও নরম করে ভেজে নিয়েছি। এইবার টমেটো যখন নরম করে ভাজা হয়ে গেছে তখন এখানে বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করা ছিল, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আমি একদম পুরটা তৈরি করে নিলাম। দেখুন পুরটা কত সুন্দর রেডি হয়ে গেল, খুবই হেলদিভাবে। এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে, খুবই হেলদি একটা খাবার, অসম্ভব মজার লাগে। এই পুরের সাথে একটু ধনে পাতাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আজকে ছিল না, তার জন্য দিলাম না। তো পুরটা রেডি হয়ে গেল। এদিকে দেখুন সুজি আর আটার ব্যাটারটাও কিন্তু আমার সেট হয়ে গেছে, সুজিটা নরম হয়ে গেছে। এইবার এখানে আমি দিলাম হচ্ছে এক চামচ মতন বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডার যদি না ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। তো এইবার আমি সুন্দর করে একটু 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকম জলের ব্যবহার করলাম না। দেড় বাটি আটা সুজির সঙ্গে কিন্তু দেড় বাটি জলই ব্যবহার করেছি। আমি জলের ব্যবহার করেছি, আপনারা কিন্তু দুধেরও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। দুধ দিলে খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেল, 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার একটা থালাতে এটাকে আমি তৈরি করব। আমি প্রথমে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। থালাটা শুকনো নেবেন, তারপরে ব্যাটারটা হাফ ব্যাটার এর মধ্যে দিলাম। দিয়ে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়ে তার মধ্যে থালাটাকে বসিয়ে দিলাম আর মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢেকে দিলাম। দেখুন 5 মিনিট পর ফিরে এসে এটা কিন্তু খুব সুন্দর একদম শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি থালাটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা দিলাম। সেটা দিয়ে সুন্দর করে এটাকে ছড়িয়ে দেবো। তারপরে যে বাকি ব্যাটারটা ছিল সেটা এর উপরে দিয়ে দেবো। খুবই হেলদি একটা খাবার আর খুবই স্বাস্থ্যকর কিন্তু। সকালবেলা যদি এই খাবারটা আমরা তৈরি করে নিতে পারি বন্ধুরা, সকালবেলা আমাদের এটা খেলে আমাদের শরীর স্বাস্থ্যেরও কোনো রকম অসুবিধা হয় না, স্বাস্থ্যও ভালো থাকে, খুবই স্বাস্থ্যকর একটা খাবার, আবার পেটও ভরে কিন্তু সকালবেলা এই খাবারটা খেলে। তো এ দেখুন, আমি বাকি ব্যাটারটা দিয়ে সুন্দর করে একটু ট্যাপ করে নিয়েছি, ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার লাল লঙ্কার গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি। আপনারা একটু ধনে পাতা কিংবা অন্য কিছু আপনারা এখানে ছড়িয়ে দিতে পারেন। তো লাল লঙ্কার গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়ে সুন্দর করে আবার ওই স্ট্যান্ডের মধ্যে, কড়াইতে যে জল বসিয়ে স্ট্যান্ড দিয়েছিলাম তার মধ্যে দিয়ে আরও মিনিট পাঁচেক এটাকে স্টিম করে নিলাম। দেখুন কত সুন্দর, 5 মিনিট স্টিম করার পরে এটা খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে এটাকে চেক করে নিলাম, খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এইবার থালাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে ছুরি দিয়ে কেটে এইভাবে ট্যাপ করে কোনো কিছুর মধ্যে ঢেলে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের স্বাস্থ্যকর একটা নাস্তা। খুবই মজার, খুবই অল্প সময় তৈরি হয় আর অল্প মশলায় তৈরি হয়। বিশেষ করে এই গরমের সময় এই স্বাস্থ্যকর খাবার যদি এইভাবে সকালবেলা খাওয়া যায়, এতে মনে হয় শরীর স্বাস্থ্য সব কিছু মন সবই ভালো লাগে। তো আমার রেডি হয়ে গেলে এবার পিস পিস করে কেটে নিলাম আর উপর থেকে একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা কিন্তু হাতের কাছে আমাদের থাকে, এটা আপনারা চাটনি যে কোনো কিছু দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব মজার লাগে, খুবই মজার একটা স্বাস্থ্যকর খাবার। মাত্র এক চামচ তেল দিয়ে কিন্তু আপনারা সকালবেলা ব্রেকফাস্টে এমনকি সন্ধ্যাবেলাও তৈরি করে খেতে পারেন, রাতে ডিনারেও খেতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো তৈরি হয়ে গেল খুবই সামান্য তেলে স্বাস্থ্যকর একটা হেলদি ব্রেকফাস্ট। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।